সে যেমন আসে ঠিক তেমনি চলে যায় গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সবকিছু ভাসিয়ে তার যাওয়া ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর ঘাসি দোলা লাগে চতুর্দিকে বেজে ওঠে অসৎ পাতার ছছর গানের শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরোলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি আমি তাকে ডাকি বলি চলো কলকাতায় যাই পাতাল রেলের জন্য মাটি খুঁড়ি সুরঙ্গ বানাই রাস্তা করি চওড়া তাতে ছাড়ি আরো পাঁচশো বাঘ মার্কা দোতলা হাওয়া গাড়ি পরিচ্ছন্ন করে তুলে মানিকতলার খাল হঠাৎ জঞ্জাল রাস্তা ও ফুটপাথ থেকে সদর দরজায় গিয়ে কড়া নারী প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই প্রত্যেকটা কানাগুলি দৃষ্টিপাক সন্ধ্যায় প্রত্যেকে তারা নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে ভঙ্গিতে দ্বিধাগ্রস্ত যে ঝুঁকে চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছিয়ে দিয়ে আসি চুরাশি কে অপেক্ষা করবে ধ্য অদিন কি বাঁচব নাকি স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি পঞ্চাশ ফেরুলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে কাঠ খেয়েছে খুনে আর ইট না তোমরা থাকো আমি আর অপেক্ষা করব না পুরনো বিশ্বাসগুলি ধুঁকে মরছে পুরনো ঘর বাড়িগুলি মুহুর মুহুর ধসে পড়ছে কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো শুধু কি রাস্তা সেতু ঘর বাড়ি ও যানবাহন তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট দিকে আমুল পাল্টাতে হবে দৃশ্যপট বৃদ্ধ যাতে ভোলে শোক হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক ভিটে বাড়ি কোথাও না করে যাতে খা খা না ভাঙে কোথাও কারো শাখা আর মাছি না পরে কারো ভাতে তার জন্য দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জের সমস্ত জায়গায় আয় এই আমার শেষ বাড়ির মতো ছুটে যাওয়া ভোরবেলার হাওয়া পাকলা ঘুমটি বাজাতে বাজাতে এসে পড়ল তুমি কাকে ডাকছো সে তো সুবর্ণ রেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন তার প্রগল্ভ হাসি আর বাঁচবে না কখনো কোনোখানে শ্রাবণের বৃষ্টি ধারা অসৎ পাতার ঝরঝর গানের শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি তবু ডাকি ও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি নমস্কার